গত দুই দিন থেকে আমাদের চান্দুরা টু নবীনগর হাইওয়ে রাস্তার অবস্থা দেখেন। এখানে যে গাড়িগুলো দেখতে পারতেছেন সিরিয়াল বাই সিরিয়াল দাঁড়ায় আছে, এই গাড়িগুলো গতকাল সকাল থেকে স্টিল এইভাবে দাঁড়ায় আছে। এবং আমি আজকে আবারও কলেজে যাচ্ছি। গতকালকে কলেজ মিস করছিলাম, ভিডিওটা যে দেখছেন, যারা যারা দেখছেন সবাই অবগত আছেন। তো গতকাল আমি যেই সকল গাড়িগুলো এখানে দেখে গেছি, আজকে সেম গাড়িগুলো সেম ড্রাইভারগুলো এইখানে। একটু আগে আমি তাদের সাথে কথা বললাম, এখন পর্যন্ত তারা তাদের andolon, মিছিল, মিটিং কোনো কিছু বন্ধ করে নাই, তারা এখন পর্যন্ত রাস্তা রাস্তাটা ঘেরাও দিয়ে রাখছে। যাই হোক, আমরা এখন যতগুলো গাড়ি এই লেনে চলতেছি সবাই উল্টা পথের যাচ্ছি। মূলত এইটা হচ্ছে আসার পথে ডাইন সাইড হয়, ওই সাইড থেকে গাড়ি এই সাইডে আসে। কিন্তু এখন যত প্রকার গাড়ি এখানে দেখতে পারতেছেন সব গাড়ি, এটা হলো একটা ইমার্জেন্সি রোড, সব গাড়িগুলো এখন উল্টা পথে চলতেছে, ওই সাইড থেকে আসতেছে এখানে এবং এই সাইড থেকে আমরা ওই পারে যাচ্ছি। তো আজকে আমার যেভাবেই হোক, যেহেতু আমার ইনকোর্স পরীক্ষা, পরীক্ষায় অ্যাটেন্ড করতেই হবে, পরীক্ষা অ্যাটেন্ড না করলে আমার ইয়ার চেঞ্জ সেমিস্টারে যে আমাকে আটকায় দিবে, যার কারণে আজকে আমি সেই একটা বিদেশ ঘুরে যাবো। আমার ইপিজেড থেকে, আহ শ্রীপুর ইপিজেড থেকে ধামরাই যাইতে লাগে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ মিনিট, বাট ওই রাস্তায় আজকে আমি যাইতে পারতেছি না। গতকালকে যে আমার যে একটা ভোগান্তির শিকার হইতে হয়েছে, দেখেন এখন পর্যন্ত এখন পর্যন্ত সিরিয়াল, আমি দুই কিলোমিটার মনে হয় চলে আসলাম, পুরো রাস্তাটা ব্লক একদম হয়তো বা চান্দ্রা পর্যন্ত। যাই হোক, যে কথাটা বলতেছিলাম, গতকালকে যেহেতু ঘুরে আসছিলাম, আজকে আমার যেভাবে হোক যাইতেই হবে। আমি এদিক দিয়ে ফার্স্টে ঢুকবো জিরানি, জিরানির ভিতর দিয়ে তারপর আমতলি যাবো। এক সিনিয়র ভাইয়ের থেকে খবর নিয়ে আসছি, এদিক দিয়ে গেলে হয়তো বা যাইতে পারবো, কিন্তু তারপরেও ওনারা বলছে যে গতকাল ওনারা এদিক থেকে গেছে, এদিক থেকে যাওয়ার পরে দেখছে এদিকেও নাকি রাস্তার অবস্থা খুবই খারাপ। কজ এই পাশের যত ইমার্জেন্সি গাড়িগুলো আছে সব এখন এই লোকাল লেন দিয়ে ঢুকাইছে, যার কারণে এই ভিতর সাইডটাও এখন জ্যামে পরিপূর্ণ। আসলে কি বলবো, কিছুই বলার নাই। যারা অনেক ইমার্জেন্সি অবস্থায় আছে তারাই বুঝতেছে এখন এই পরিবেশ পরিস্থিতিটা কতটা খারাপ। যারা যাদের ইমার্জেন্সি মেডিকেল যাইতে হবে, যাদের ইমার্জেন্সি পরীক্ষা আছে, এছাড়া ইমার্জেন্সি কোর্ট আদালত, এই দেখেন সব উল্টা সাথে গাড়ি ঢুকাইতেছে। আসলে এইটাই এখন এইটাই হচ্ছে, কিচ্ছু করার নেই। সবারই ভাই জীবন আছে, কয় ঘন্টা রাস্তার এই পাশে দাঁড়ায় থাকা যায়, কয় ঘন্টা? দেখেন এখন পর্যন্ত গাড়িগুলো কিভাবে সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছে। খুবই হতাশাজনক, খুবই দুঃখজনক। আসলে এই ব্যাপারে আমার কিছুই বলার নাই। ভাগ্যিস আমার এই জানুটা আমার কাছে আছে, যার কারণে এইদিক ওইদিক একটু রিল্যাক্সে ঘুরে বেড়াইতে পারতেছে। আর যদি না হইতো আজকে তো আমার পরীক্ষা আজকেও মিস, আগামী টোটাল আগামী যে আরো কয়েকটা পরীক্ষা আছে সেই পরীক্ষাগুলো আমি দিতে পারতাম কিনা আমি জানি না। কজ এই এরকম যদি রাস্তার কন্ডিশন হয় তাহলে আপনি ভাবেন, আপনি বাসের মধ্যে চড়ছেন ঠিকই, কিন্তু আপনার নামার কোনো নিশ্চয়তা নাই। আপনি আজকে চড়ছেন, আপনি কখন যায় পৌঁছাবেন, যেখানে আপনার দুই ঘন্টার রাস্তা সেখানে ছয় ঘন্টা সাত ঘন্টাও আপনি পৌঁছাইতে পারতেছেন না। এই হলো আমাদের দেশের অবস্থা, এই হলো আমাদের অত্র এলাকার অবস্থা। যাই হোক, এই ব্যাপারে আর কিছু বলার নাই। যারা যারা এখন পর্যন্ত আমার চ্যালেঞ্জ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার আগে আরো একটা কথা বলি। দেখেন ভাই, এখন পর্যন্ত সিরিয়াল একদম হয়তো বা চান্দুরা পর্যন্ত সিরিয়ালটা আছে। আহ হাসিও লাগতেছে, দুঃখও লাগতেছে, কষ্টও লাগতেছে, কিন্তু আমি কোনটা প্রকাশ করবো আমি বুঝতেছি না। দেখেন এখন পর্যন্ত কি একটা অবস্থা, এত বড় যদি জ্যাম হইয়া থাকে তাইলে মানুষ কিভাবে চলাচল করবে, মানুষ কিভাবে যাতায়াত করবে। এখন আমি যাই পরীক্ষায় অ্যাটেন্ড করি, সবাই আমার জন্য দোয়া করেন ভাই। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এখনো আপনারা অনেক মানুষ আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। ভাই কি সমস্যা, একটা সাবস্ক্রাইব দিয়ে দিলে কি হয়, আহামরি ক্ষতি তো হবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই, দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।